জনাব মোহাম্মদ গাউসুল হক কাজী সাহেব।
আসসালামু আলাইকুম। আজকে কেন আমরা হরতাল করছি আপনারা অবগত আছেন। আমাদের স্বাধীনতার পরে বাগেরহাটের চারটি আসন, এই চারটি আসনের একটি আসন এই কুখ্যাত নির্বাচন কমিশনার সুকৌশলে একটি আসন কেটে নেওয়ার কারণে আমরা সর্বস্তরের জনগণ রাজপথে নেমেছি। ভাইয়েরা আমার, আপনারা অবগত আছেন, বাগেরহাটের ভিতরে কয়েকটি রোড, তার ভিতরে উল্লেখযোগ্য রোড হচ্ছে আমাদের এই রুটটা পিরোজপুর ঢাকা মহাসড়ক, যে জায়গায় আমাদের সীমানা সাড়ে আট কিলোমিটার। এই আট কিলোমিটার যদি আমরা বন্ধ করে দিই, বরিশাল পিরোজপুর যোগাযোগ ব্যবস্থা বন্ধ হয়ে যাবে। ওই কুখ্যাত সিএসি ইসির নলেজে যাবে, তার নখদর্পণে যাবে সাংবাদিকের মাধ্যমে, যার কারণে আমাদের যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল, কৃষক দল সহ আমরা এই আন্দোলনের মাঠে আছি। ভাইরা আমার, আপনারা অবগত আছেন, আজকে যে আন্দোলন, এ আন্দোলন শুধু বাংলাদেশ জাতীয়তাবাদী দলের আন্দোলন নয়, এ আন্দোলন শুধু জামাতের আন্দোলন নয়, এ আন্দোলন সর্বস্তরের বাগেরহাট জনগণের আন্দোলন। অতএব আপনারা আসুন, আমরা একাত্রিত পোষণ করে আমরা এক জায়গায় সমবেত হয়ে আমাদের আন্দোলন সাফল্যমণ্ডিত করে তুলি। এ আন্দোলনের সমাধান না হলে আগামী দিনের জন্য আমরা অনির্দিষ্টকালের জন্য অবরোধ ঘোষণা করব, যার কারণে আমরা এখানে সমবেত হয়েছি। আপনারা আসুন, আমরা এক ছায়াতলে দাঁড়িয়ে আমাদের অধিকার আদায় করি। এই আলোচনা রেখে আপনাদের সুস্বাস্থ্য কামনা করে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ।
সিইসি জানে না, সিইসি জানে না।